এই ভিডিওতে আপনি জানতে পারবেন ১০টি মজাদার ও শিক্ষণীয় বাংলা জেনারেল নলেজ প্রশ্ন ও উত্তর। প্রতিটি প্রশ্নের সাথে রয়েছে ৪টি অপশন এবং সঠিক উত্তর। ভিডিওটি দেখুন, শিখুন এবং আপনার জ্ঞান বাড়ান। স্কুল, কম্পিটিটিভ এক্সাম এবং ইউটিউব কুইজ প্রেমীদের জন্য এটি বিশেষভাবে উপযুক্ত। প্রশ্নের ধরন: বিজ্ঞান, প্রযুক্তি, সাধারণ জ্ঞান, মানব শরীর, ভাষা ও দেশবিদেশ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রশ্ন ১, সবচেয়ে বড় স্তন্যপায়ী প্রাণী কোনটি? অপশন এ হাতি, বি তিমি মাছ, সি হিপোপটামাস, ডি গন্ডার। সঠিক উত্তর বি তিমি মাছ। প্রশ্ন ২, জান্নাতি শব্দটি কোন ভাষা থেকে এসেছে? Option A Hindi, B Urdu, C আরবি, ডি ফার্সি। সঠিক উত্তর সি আরবি। প্রশ্ন ৩, কোন ধাতব তরল অবস্থায় থাকে স্বাভাবিক তাপমাত্রায়? অপশন এ সোনা, বি পারদ, সি তামা, ডি রূপা। সঠিক উত্তর বি পারদ। প্রশ্ন ৪, মানবদেহে কতটি হৃদযন্ত্র থাকে? অপশন এ একটি, বি দুইটি, সি তিনটি, ডি চারটি। সঠিক উত্তর এ একটি। প্রশ্ন ৫, জাভা কি? অপশন এ একটি ফল, বি একটি ভাষা, সি একটি দ্বীপ, ডি একটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। সঠিক উত্তর ডি একটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। প্রশ্ন ৬, বায়ুমণ্ডলের সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্যাস কোনটি? Option A oxygen, B nitrogen, C hydrogen, D carbon dioxide. সঠিক উত্তর এ অক্সিজেন। প্রশ্ন ৭, লাল রক্তকণিকা তৈরি হয় কোথায়? অপশন এ যকৃতে, বি ফুসফুসে, সি অস্থিমজ্জায়, ডি হৃদয়ে। সঠিক উত্তর সি অস্থিমজ্জায়।
প্রশ্ন ৮, ভারতের জাতীয় পশু কোনটি? অপশন এ সিংহ, বি হাতি, সি বাঘ, ডি হরিণ। সঠিক উত্তর সি বাঘ। প্রশ্ন ৯, গ্লোব কি বোঝায়? অপশন এ পৃথিবীর ম্যাপ, বি পৃথিবীর মডেল, সি কোনো মহাদেশ, ডি রাডার যন্ত্র। সঠিক উত্তর বি পৃথিবীর মডেল। প্রশ্ন ১০, সিপিইউ এর পূর্ণরূপ কি? Option A central processing unit, B control processing unit, C computer power unit, D core processing utility. সঠিক উত্তর এ সেন্ট্রাল প্রসেসিং ইউনিট।